প্রায় দুই ঘন্টা সুইমিং করার পরে অবশেষে সুইমিং থেকে উঠলাম। তো আপনাদের ভাইয়া অনেকটাই সময় সে একা বসেছিল। তো সুইমিং শেষ করে আমরা ড্রেস চেঞ্জ করে অবশেষে আরেকটা জিনিস আমাদের বাকি রয়ে গিয়েছে, সেটা হলো একটা কর্নার ছিল, সেটা ছিল কফি শপ। তা আমাদের আগেই প্ল্যান ছিল যে আমরা সুইমিং শেষ করে তারপরে কফি, চা কফি কিছু নাস্তা করে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো সুইমিং রিসোর্টের একটা কর্নার ছিল, সেটা খুবই সুন্দর ছিল। আমরা নিচ থেকে দেখেছি এটা আসলে একটা পাহাড়ের মতো উঁচু করে সে কফি শপটা করেছে। তো অবশেষে সে কফি শপে যাচ্ছি, দেখি ওখানে যে কি খাওয়া যায় আর কোনো নাস্তা কিছু করা যায় কি না। তো এখানে এসে দেখি যে শুধু কফি আছে আর আইসক্রিম আছে। তো আপনাদের ভাইয়া যেহেতু ঠান্ডা সে খাবে না, সে আইসক্রিম খাবে না, তো সে একটা কফি অর্ডার করলো। আর আমি তো বরাবরই মায়েদের সাথে আমারও আইসক্রিম পছন্দ, যেহেতু আমার মেয়েরা আইসক্রিম পছন্দ করে, তো আমরা মা মেয়েরা আইসক্রিম নিলাম আর আপনাদের ভাইয়া কফি নিল। আর অন্যান্য কোনো কিছু তেমন কোনো নাস্তা কিছুই ছিল না, শুধু কফি ছিল আর আইসক্রিম ছিল। তো যাই হোক, যেহেতু বিকেল হয়ে গেছে, আমরা যত দ্রুত পারি এই রিসোর্ট থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিমের এই ইয়ে প্লেসটা এত সুন্দর ছিল, এখানে বসে আসলে পুরো রিসোর্টটা দেখা যাচ্ছে। তো আমার মেয়েরা একটু ঘুরে ঘুরে ভিডিও করছে, যে এখান থেকে সুইমিংটাও দেখা যাচ্ছে। তো এখন একদম সুইমিংয়ে কোনো লোকই ছিল না, সবাই আসলে সুইমিং থেকে উঠে গেছে। দেখেন সব কিছু ক্লিন, কি সুন্দর লাগছে। তো এখানে বসে আসলে আর যেতে ইচ্ছে করছে না, মনে চাচ্ছে যে এখানে আরও কিছু সময় বসে থাকি। যেহেতু যে বসে থাকি আসলে সময় নষ্ট করা যাবে না, আমাদের যেহেতু ঢাকা যেতে হবে। তো বেশি একটা সময় লাগে না, আমাদের বাসা থেকে আমি কাউন্ট করলে মনে হচ্ছে যেন দেড় ঘন্টার মতো লেগেছে আমাদের ঢাকা আসতে। তো যাই হোক, এখান থেকে আমরা যত দ্রুত পারি আসলে রওনা দেওয়ারই চেষ্টা করছি। তো পরিবেশটা আসলে অনেক নিরিবিলি সুন্দর, চারপাশে অনেক বেশি গাছ। আসলে বাচ্চাদের নিয়ে এরকম পরিবেশে ঘুরতে পারলে ভালো লাগে। তো এখানে সবাই আসলে মূল উদ্দেশ্যে আছে আসে যে সুইমিং করার জন্য। তো অবশেষে যাই হোক, আইসক্রিম খেলে খেয়ে চলে যাচ্ছি। মানে যেতে চাইলেও আসলে যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন এখানে থাকি। তো অন্য এক সময় আমরা এসে এখানে আসলে রাতেও থাকার প্ল্যান আছে, অন্য কোনো রিসোর্টে একদিন এসে স্টে করব, সেটা প্ল্যান করেই যাচ্ছি। তো আসলে রিসোর্টের ভিতরে এত সুন্দর সুন্দর কাঁঠাল গাছ, যেখানে কাঁঠাল দেখি সেখানে আমি দাঁড়িয়ে যাই। তো আমার মেয়েরা হাসছে যে আমার আম্মু কাঁঠাল দেখলে দাঁড়িয়ে যায়। তো এখানে প্লেসটা, এই প্লেজে আসলে বসে ছবি তোলা হয়নি। এখানে খুব সুন্দর করে গাছের নিচে বসার আসলে সুন্দর করে সিঁড়ি দিয়েছে। তো এখানে দেখি অনেক আপুরা বসে আছে। তো যাই হোক, এখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো যাওয়ার সামনেই গিয়ে আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে গেল যে আম্মু দেখো কি সুন্দর মার্বেল দিয়ে ডিজাইন করেছে। তো সেখানে দাঁড়িয়ে আবার দু একটা পিকচার তুললো। তো বাচ্চাদের আসলে যেটা দেখে সেটাই ওরা অবাক হয়ে যায়। মার্বেল পাথর দিয়ে এখানে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করেছে, এটা দেখে ভালোই লাগলো। আসলে ছোটোখাটোর মধ্যে রিসোর্টের যে সুন্দর সুন্দর ছোট ছোট করে ডেকোরেশনগুলো করে রেখেছে, বাচ্চাদের খুবই আকর্ষণীয়, বাচ্চারা বেশি আসলে এনজয় করে এইসব পরিবেশে আসলে। তো অবশেষে যাওয়ার পর যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা এখন বের হয়ে যাব। তো যাওয়ার সময় আসলে চিন্তা করেছি যে সামনে কোনো রেস্টুরেন্ট পেলে ওখানে আসলে নাস্তা করব। তো দেখি যেতে পা যাওয়ার পথে কতটুকু পাই। তো সামনে বের হয়ে দেখি অনেক গাড়ি আছে, সমস্যা হয়নি, এখানে অনেক গাড়ি থাকে। তো যাই হচ্ছে আমরা একটা অটোতে উঠেছি। তো যাওয়ার পথে এই ভিউটা এত সুন্দর লাগছে, একটা ব্রিজ, ব্রিজ থেকে সুন্দর চারপাশে খোলামেলা কি সুন্দর লেক ঝিল দেখা যাচ্ছে, আর ওই যে গ্রামে একটা সুন্দর পার্ক দেখা যাচ্ছে। আসলে সময় থাকলে ওখানে যেতাম। মফস্বল এলাকায় এত সুন্দর সুন্দর পার্ক, রিসোর্ট এত কিছু আছে, দেখে খুব ভালো লাগছে। খুবই কাছে, ঢাকার থেকে যে খুব একটা দূরে তাও না, যাতায়াত ব্যবস্থাও খুব সুন্দর আছে। এখানে আশেপাশে অনেকগুলো রিসোর্টই আছে, অনেকগুলো রিসোর্টই আমি দেখেছি। তো যাই হোক, মূল উদ্দেশ্য এটাতে এসছি, এটা ঠিকানাটা ভালোভাবে জেনেছি তাই এখানে এসছি। তো যাওয়ার পথে আসলে এই ভিউটা দেখে খুবই ভালো লাগছিল, খুব সুন্দর খোলামেলা পরিবেশ, মনে হচ্ছে যেন এই লেকে অনেক বেশি মাছ আছে, জানি না মাছ আছে কিনা। তো এখানে ছোট ছোট ট্রলারও দেখতে পাচ্ছি। তো।